আরজি কর কান্ডের পর এবার জেলার মেডিকেল কলেজগুলোতেও নিরাপত্তা নিয়ে জোর পুলিশের। বুধবার রাতে নিরাপত্তা খতিয়ে দেখতে আরামবাগ মেডিকেল কলেজে পরিদর্শন করতে দেখা গেল পুলিশের একাধিক আধিকারিকদেরকে। ঘুরে দেখেন মেডিকেল কলেজের বিভিন্ন বিভাগ ও হোস্টেল, কথা বলেন চিকিৎসকদের সঙ্গে। হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত police super, Arambagh SDPO, Arambagh IC সহ ছিলেন একাধিক পুলিশ আধিকারিক। মূলত আরজি কর কাণ্ডের পর নিরাপত্তা নিয়ে আরও জোরদার ও আঁটোসাঁটো ব্যবস্থা গ্রহণ করতেই এদিনের পুলিশ আধিকারিকদের এহেন পরিদর্শন বলে মনে করা হচ্ছে। ইতিমধ্যেই আরজি কর ঘটনায় তদন্তর ভার গ্রহণ করেছে সিবিআই। তার মধ্যেও নানানভাবে দিকে দিকে শুরু হয়েছে মহিলাদের নিরাপত্তা ও আরজি কর ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে প্রতিবাদ। স্বাধীনতার প্রাক্কালে রাত দখলের ডাক দেওয়া হয়েছে মেয়েদের। তার আগে এবার আরামবাগ মেডিকেল কলেজের নিরাপত্তা জোরদার করতে পুলিশ আধিকারিকদের পরিদর্শন করতে দেখা গেল।
ওইসব কোনো ছাড় নেই।
একজন মনে হচ্ছে একটু ঘুম পায়, একজন চলে গেল, দুজন আবার একজন গেল। তিনজনের মধ্যে একজন একটু রেস্ট করলো, বাকি দুজন আছে। কিন্তু আমি এসে দেখলাম কেউ নেই, তিনজনের মধ্যে তিনজনই রেস্টে চলে গেছে।
সবসময় একটু বলবেন না স্যার, বলবেন না, একটু বলে দিন না।
দেশের 78তম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাই। লাখো শহীদের রক্তে সিক্ত এই মাটি আমাদের গর্ব, আমাদের অহংকার। এই স্বাধীনতা দিবসে দেশের সেই বীর শহীদদের প্রতি অন্তর থেকে শ্রদ্ধা নিবেদন করি, যারা আমাদের শান্তির জন্য বীরত্বের সঙ্গে লড়াই করেছিলেন। শহীদদের বিনম্র শ্রদ্ধা জানিয়ে আসুন সকলে মিলে দেশের স্বাধীনতা দিবস উদযাপন করি। আমার আরামবাগবাসী সহ দেশের প্রতিটি মানুষকে জানাই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। ধন্যবাদ।